আপনি কি নতুন কারিকুলামের প্রশ্ন কীভাবে হবে তাই নিয়ে ভাবছেন? চলুন আজকে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি মেইন বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠায় যে ফোর ফোর ওয়ান অ্যাক্টিভিটিটি আছে সেটি মূলত ফি হচ্ছে two point eight point one point three. এই ফিআইটি কীভাবে প্রশ্ন হতে পারে প্রশ্ন নমুনা নিয়ে। মেইন বই পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন, activity four four one, look at the following graphs. বলছে নিচের গ্রাফসটি দেখো। নাও ডিসকাস, এখন আলোচনা করো, the information you got from the graphs in pair or groups. বলছে এখন আলোচনা করো দলে অথবা জোড়ায় তথ্য নিয়ে। You have got the graphs, গ্রাফসের মধ্যে তুমি কী তথ্য পেয়েছ। দেন তারপর রাইট অল the information, লেখো সকল তথ্য অ্যাজ এ টেক্সট, টেক্সটের উপর নির্ভর করে সকল তথ্যগুলো লেখো। Finally paraphrase the text present in front of the class, এবং ক্লাসের মধ্যে সেটি উপস্থাপন করো। Don't forget follow the five step. আচ্ছা, এটি করার জন্য আমাদেরকে আগে মেইন বই যে রিডিং টেস্ট যেটি আছে, যে শামিমা এবং কানিজের এই যে গল্পটা, ওই গল্পটা যদি শিক্ষার্থীরা ভালো করে পড়ে, আশা করছি ইতিমধ্যেই শিক্ষার্থী তোমরা এটি শেষ করে ফেলেছ। এটি যদি তোমরা ভালো করে পড়ো তাহলে এই যে গ্রাফস সেটি সম্পর্কে বর্ণনা করতে পারবা। তো আমরা চলে যাচ্ছি একদম প্রশ্ন যেভাবে করা হতে পারে, সেটি হচ্ছে এই এরকম একটি তথ্য দিতে পারে যে শুধু এই গল্প না, অন্য একটি গল্প থেকেও এরকম একটি তথ্য দিতে পারে, সেটি শিক্ষার্থীকে পূরণ করতে হবে। তো এখানে লেখা আছে, পাশে লেখা আছে জিরো ফাইভ টেন এরকম, এটা মানে পার্সেন্টেজ। তারপরে লেখা আছে কি various causes of leaving school and of female student, অর্থাৎ মেয়ে শিক্ষার্থীরা কেন স্কুল ত্যাগ করছে সেটি নিয়ে। তো এখানে আছে চল্লিশ পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট আছে, বিভিন্ন পার্সেন্টেজ আছে। সেটি টোটাল কত হচ্ছে, এখানে যে পার্সেন্টেজগুলো আছে এগুলোর উপর বিশ্লেষণ করেই শিক্ষার্থীর উত্তর মূল্যের সামনে পঞ্চান্ন পৃষ্ঠায় যে গ্রাফটি ছিল সেটি সম্পর্কে এখন উত্তর করবেন শিক্ষার্থীরা। তো আমরা ভিডিওটি সংক্ষেপে স্বার্থে লিখে রেখেছি, সেটা হচ্ছে the very graph refer to the various causes of leaving school of the female student in our country. বলছে আমাদের দেশে বিভিন্ন কারণে শিক্ষার্থীরা স্কুল ত্যাগ করে। The horizontal line and vertical line reveals to percentage of leaving school of female student and causes of leaving school respectively. বলছে যথাক্রমে হরিজেন্টালি এবং লাইন, অর্থাৎ উপরে এবং নিচে যেভাবে দেয়া আছে সেটি এই এই গ্রাফ চিত্রে দেখানো আছে। অন্য গ্রাফও হতে পারে, সেটিও একই স্টাইলে কথা বলা যেতে পারে। পরীক্ষার মূল্যায়নের দিন টিচার অন্য একটি গ্রাফ দিতে পারে, যে এটি দিবে তাই না। আচ্ছা, তারপর বলছে forty percent female student drop out of school because of poverty, দারিদ্রতার কারণে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী ড্রপ, ঝরে পড়ে। And it the permanent out cause of the cause, এটাও হচ্ছে নির্বিচারে হচ্ছে, মানে দীর্ঘদিন যাবৎ এটি হয়ে আসছে। আচ্ছা, তারপরে বলছে again thirty percent female student, অন্যদিকে তিরিশ percent female student fall victim of child marriage, অর্থাৎ শিশু বয়সে, কম বয়সে বিয়ে দেওয়ার কারণে প্রায় তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী ঝরে পড়ে। At the same time twenty percent female student have to face eve teasing, বিশ পার্সেন্ট শিক্ষার্থী বিভিন্ন ধরনের ইভটিজিংয়ের শিকার হয়। অ্যাজ এ রেজাল্ট বলে they have to stop their study at early age, এবং এই কারণে তারা খুব তাড়াতাড়ি তাদের পড়ালেখা শেষ করে দেয়। Ten percent less than child marriage, twenty percent less than poverty, এখানে দশ পার্সেন্ট বলা হচ্ছে চাইল্ড ম্যারেজের কারণে আর বিশ পার্সেন্ট হচ্ছে পভার্টির কারণে। Not only that, শুধু এটি নয়, about ten percent student given up schooling, schooling করা হয় না, মানে স্কুলে পাঠানো হয় না, because the lack of the sanitary facility in the school. বলছে স্যানিটারি সুবিধার অভাবেও প্রায় দশ পার্সেন্ট শিক্ষার্থী স্কুল পড়া স্কুল পড়া থেকে বাদ যায়। From the graphs is limpid the poverty the highest percentage the চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ ফর্টি পার্সেন্ট এটি এটি সবচেয়ে বেশি। Whereas the lack of the sanitary sanitary facility has the lowest percent ten percent, সবচেয়ে বেশিটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এটা হচ্ছে পভার্টি, আর টেন পার্সেন্টটা হচ্ছে স্যানিটারাইজ। বলছে the gap between the highest lowest thirty percent, এর মাঝখান হচ্ছে তিরিশ পার্সেন্ট। অর্থাৎ একজন শিক্ষার্থীকে অবশ্যই জানতে হবে।